এটা একটা ছেলের সাথে ঘটা সত্য ঘটনা। আঠেরো বছর বয়সী একটা ছেলেকে তার বাবা মা বাড়িতে একা রেখে প্রায় সপ্তাহের জন্য কোনো একটা ইম্পর্টেন্ট কাজে বাইরে যায়। ফাঁকা বাড়িটিতে একা ছেলেটির প্রথম রাত কোনো মতে কেটে গেলেও পরের দিন শুরু হয় ভয়ানক এক তাণ্ডব। রাত প্রায় বারোটার পর যখন সে ঘুমাতে যায়, ঘরের এক কোণা থেকে ফিসফিস কণ্ঠে একটা আওয়াজ আসে যেটা কিনা তার নাম ধরে ডাকছিল। সে অনেক বেশি ভয় পায় এবং তার রুমে তালা দিয়ে কম্বলের নিচে শুয়ে পড়ে। কিন্তু এই আওয়াজ আরো জোরে শোনা যায়, মনে হচ্ছিল তার বেডের নিচ থেকে এই আওয়াজ আসছে। কোনো মতে সে ভয়ানক রাত পার করার পর সে তার কাজিনদেরকে তার বাড়িতে থাকার জন্য বলে এবং এরপর থেকে সে আর এ ধরনের ভৌতিক আওয়াজ শুনেনি। এরপর থেকে সে আর এ ধরনের ভৌতিক আওয়াজ শুনেনি। এটা একটা মেয়ের সাথে ঘটা সত্য ঘটনা। একটা মেয়ে তার ফ্রেন্ডের সাথে একটা অ্যাপার্টমেন্টে থাকতো। তো একদিন রাতে হঠাৎ বিদ্যুৎ চলে যায় এবং সে ঠান্ডা বাতাসের জন্য বাইরে বের হয়। তো রাস্তার গলিতে থাকা একটা বিড়ালের দিকে তার চোখ পড়ে। বিড়ালটি তার অনেক সুন্দর লাগে, তাই সে বিড়ালটির পিছু নিতে শুরু করে। কিন্তু ধীরে ধীরে তার মনে অস্বস্তি দেখা দেয়, কারণ সে লক্ষ্য করে যে বিড়ালটি যেন বড় হতে শুরু করেছে। সে মনে মনে অনেক ভয় পায় এবং হঠাৎ বিড়ালটি থেমে যায়। এবার সে যা দেখে তা দেখার পর তার হৃদয় শিউরে ওঠে। বিড়ালটি বড় হতে হতে একটা জানোয়ারে পরিণত হয়েছে এবং তার চোখগুলো রক্তের মতো লাল। ভয়ে সে চিৎকার করে ওঠে আর মুহূর্তেই বিড়ালটি অদৃশ্য হয়ে যায়। এক গভীর রাতে নিস্তব্ধ গ্রামের পথে তিনজন ব্যক্তি একটি লাশ নিয়ে রওনা হয়। তাদের গন্তব্য ছিল অনেক দূরে এক গ্রাম, যেখানে মৃত আত্মীয়টিকে কবর দিতে হবে। পথের মাঝে হঠাৎ তারা লাশের ভেতর থেকে একটা কটমট আওয়াজ শুনতে পায়। প্রথমে ভেবেছিল তারা ভুল শুনেছে, কিন্তু আওয়াজটা আরও জোরে হতে থাকে। ভয়ে তারা গাড়ি থামিয়ে নামে এবং কি করবে বুঝতে পারছিল না। এরপর তারা কাছে একটা মসজিদে যায়। সেখানে ফজরের নামাজ পড়ার পর ইমাম সাহেবকে তারা ঘটনাটা জানায়। ইমাম সাহেব দোয়া পড়ে লাশে ফু দেন। পরে যখন লাশটিকে কবর দেওয়া হয় তখন তারা দেখে যে লাশের পায়ের কিছু অংশ খাওয়া। এই ঘটনাটা ঘটে একটা নতুন বিয়ে হওয়া কাপলদের সঙ্গে, যারা রাতে প্রায় দুইটা বাজে হাসপাতাল থেকে বাড়ি ফিরছিল। তারা গাড়িতে চড়ে তাদের এলাকার আশেপাশে আসলেও তাদের বাড়ি আরও অনেক দূর। প্রায় গভীর রাত হয়ে যাওয়ার কারণে তারা আর গাড়ি পায় না, তাই তারা পায়ে হেঁটে তাদের বাড়ি যাচ্ছিল। এবং তারা যে রাস্তা দিয়ে যাচ্ছিল সেই রাস্তাটা ছিল দুইটা বিলের মাঝখানে এবং শীতকাল হওয়ার কারণে বিল সহ প্রায় চারিদিকে ছিল গভীর কুয়াশা। এবং তারা যেতে যেতে এমন কিছু দেখে যা দেখার পর তারা ফ্রিজ হয়ে যায়। তারা দেখে যে বিলের কুয়াশার মধ্যে অনেকগুলো অশরীরী অর্থাৎ জিন তাদের চোখ জ্বলজ্বল করছিল। তো তারা যথাসম্ভব এই অশরীরীগুলোকে ইগনোর করার চেষ্টা করছিল। সে সময় তাদের মনে হতে শুরু করে যে এই অশরীরীগুলো হয়তো তাদের শেষ করে দেবে, কিন্তু সৌভাগ্যবশত একটা গাড়ি আসে এবং গাড়ির সামনের লাইট জ্বলে, ফলে সেই সকল অশরীরীগুলো অদৃশ্য হয়ে যায়।
ঠিক এই কারণেই রাতের আন্ধারে হাঁটা উচিত না। এক যুবক গভীর রাতে তার বন্ধুর দাফন থেকে বাড়ি ফিরছিল। সে তাড়াতাড়ি বাড়ি পৌঁছানোর জন্য জঙ্গলের পথ দিয়ে যায়, যেখানকার গুজব ছিল যে মৃতদের আত্মা ঘুরে বেড়ায়। হঠাৎ সে তার পেছনে একটি ঠান্ডা উপস্থিতি অনুভব করে। সে পেছনে তাকায়, কিন্তু কিছুই দেখে না। সে ভয় পেয়ে দ্রুত হাঁটতে শুরু করে, কিন্তু তার পায়ের সাথে আরও একটি পায়ের শব্দ শুনতে পাওয়া যায়, অথচ সে জায়গায় কেউই ছিল না। সে ভয় পেয়ে আবারও পেছনে তাকায়। এবার সে যা দেখে তা দেখার জন্য সে মোটেও অপেক্ষায় ছিল না। সে এক ছায়ার অবয়ব দেখে যার চোখগুলো জ্বলছিল। সে দৌড়ে পালাতে নেয়, কিন্তু তার পেছনে সে জিনিসটা ছুটতে শুরু করে এবং ফিসফিস কণ্ঠে তাকে বলে, তুই পালাতে পারবি না, আমি তোর ভেতরেই আছি।